Google Pixel six versus seven versus eight, এই তিনটা ফোন গুগলের বর্তমানে বাংলাদেশে পুরাতন মার্কেটে মোটামুটি বেশ জনপ্রিয় এবং এই তিনটা ফোনের দামের ডিফারেন্স কিন্তু রহস্যজনকভাবে একটু অন্যরকম। পিক্সেল সিক্স এখন পুরাতন কিনতে পাওয়া যাচ্ছে বাইশ হাজার টাকায়, সেভেন কিনতে পাওয়া যাচ্ছে ছাব্বিশ হাজার টাকায়, তাহলে চার হাজার টাকার ডিফারেন্স আছে। কিন্তু যদি এইট কিনতে যান তাহলে আপনাকে আটত্রিশ হাজার টাকা খরচ করতে হবে, যেখানে কিন্তু বারো হাজার টাকার ডিফারেন্স রয়েছে। এখন পিক্সেল এইট কি আসলে বারো হাজার টাকা বেশি ডিজার্ভ করে কিনা, বা এই তিনটা ফোন থেকে কোনটা ভ্যালু ফর মানি হবে বা কোনটা আপনার জন্য বেস্ট হবে সেটার একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। কারণ আজকে এই তিনটা ফোনের প্রত্যেকটা সেগমেন্টে আমরা ডিফারেন্সগুলো দেখব এবং সেখান থেকে বুঝে নিতে পারবো যে কার জন্য কোনটা বেস্ট ফোন হবে। তবে ফোন এখন যেটাই কেনেন না কেন পিক্সেল হ্যাভেনে কন্ট্যাক্ট করতে পারেন, তারা কিন্তু ডেডিকেটেডলি শুধুমাত্র পিক্সেল ডিভাইস বিক্রি করে, পিক্সেলের যত অ্যাক্সেসরিজ আছে তাও সব পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা ফোনের সাথে তারা দশ দিনের গ্যারান্টি দেয়, যেখানে ডিসপ্লের ওয়ারেন্টিও কিন্তু ইনক্লুডেড থাকে। এই ফোন সহ যে কোনো মডেলেরই পিক্সেলের ডিভাইস ব্র্যান্ড নিউ অথবা পুরাতন পেয়ে যাবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে কুরিয়ার করেও প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। দে আর ট্রাস্টেড। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি অথবা স্ক্রিনেও দেওয়া আছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই তিনটা ফোনের ডিফারেন্স যদি আমি প্রথমে ডিজাইনে আপনাদেরকে একটু স্পট করে দিতে চাই তাহলে আপনারা পাশাপাশি দেখলে বুঝতে পারবেন পিক্সেল সিক্স থেকে যে ডিজাইন তারা ইন্ট্রোডিউস করছিল এইটার পরে সেভেনে এসে সেটাকে আর একটু রিফাইন করছে এবং এইটে এসে ওইটাকে একটু এজগুলো রাউন্ডেড করছে, আরো বেশি ছোটখাটো করছে, যে কারণে তিনটা ফোন সিমিলার ডিজাইন হইলেও মোর রিফাইন্ড এবং খুব লেটেস্ট ডিজাইন যেটা বলা যায় সেটা হলো কিন্তু পিক্সেল এইটে আছে। এবং এই তিনটা ডিভাইসই কিন্তু ডিজাইনের জায়গা থেকে আমি বলবো তিনটাই ইউনিক ডিজাইন এবং তিনটাকেই আমি আসলে প্রিমিয়াম সেগমেন্টে রাখবো, কোনোটাকে খারাপ বলবো না। এবং বিল্ড ম্যাটেরিয়ালে তিনটাই সিমিলার আছে। সো যে কোনো একটা ফোনই যদি লং টাইম ধরে ব্যবহার করতে চান বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের দিক থেকে আপনার কাছে খারাপ লাগবে না। তবে এই তিনটা ফোন থেকে সব থেকে কম্প্যাক্ট সাইজ যেটা সেটা হলো পিক্সেল এইট এবং তারপরে পিক্সেল সেভেন এবং পিক্সেল সিক্স সব থেকে বড়। সো গুগল কিন্তু বছরের সাথে সাথে তাদের ফোনগুলোকে একটু একটু করে ছোট করছিল, যেটা আবার নাইন সিরিজে এসে চেঞ্জ করছে। আমি যদি চিপসেটে আসি ভিতরে, সেখানেই কিন্তু মূলত একটা বিগেস্ট ডিফারেন্স আছে বছরের পর বছর। তাদের যে প্রথম কাস্টমাইজ চিপসেট ছিল সেটা কিন্তু তারা প্রথম এই পিক্সেল সিক্স থেকে শুরু করছিল, তারপরে সেটার সেকেন্ড জেনারেশন জি টু কিন্তু তারা পিক্সেল সেভেনে নিয়ে আসছিল, যেটাতে আরেকটু বেটার এফিসিয়েন্সি ছিল। তবে জি থ্রিতে এসে মানে পিক্সেল এইটে এসে সেই চিপসেটটাকে আরো মোর এআই অ্যাডভান্স করছিল এবং যেটা আরো বেশি ইফিসিয়েন্ট ছিল। সো তিনটার থেকে চিপসেটের কথা যদি বলি তাহলে ডেফিনেটলি পিক্সেল এইট আগায়, তারপর সেভেন এবং তারপর সিক্স। তবে এই তিনটা চিপসেটেরই একটা কমন ব্যাপার আছে, সেটা হলো এটা অনেক বেশি হিটিং করে লং টাইম ধরে ব্যবহার করতে গেলে, মোবাইলটা ইউজ করতে গেলে বা হেভি ইউজ করলে। আর একটা জিনিস হলো এই তিনটা চিপসেটেরই কোনোটাই কিন্তু হাই এফপিএস এ গেমিং করার জন্য আনলক করা নাই। সো পিক্সেলের যে কোনো ডিভাইস কিনতে গেলে এই জায়গায় একটা কম্প্রোমাইজ করতে হয়, যদিও এটা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। তো সেই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়া ডেইলি টাস্কিং এর জন্য আপনারা জানেন যে পিক্সেলের ডিভাইস স্টক অ্যান্ড্রয়েড প্রোভাইড করে এবং লং টাইম ধরে এখানে সফটওয়্যার সাপোর্ট পাবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং পিক্সেল সিক্সে কিন্তু এখনো আরো একটা মেজর ওএস আপগ্রেড পাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড সেভেন্টিন পর্যন্ত সাপোর্ট পাবেন, অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন পিক্সেল সেভেনে এবং পিক্সেল এইটে এসে কিন্তু সাত বছরের সফটওয়্যার সাপোর্ট গুগল প্রমিস করছিল এবং এইটাতে আপনারা সর্বোচ্চ অ্যান্ড্রয়েড একুশ পর্যন্ত সাপোর্ট পাবেন। সো ভেরি লং টাইম ধরে কিন্তু পিক্সেল এইটে সফটওয়্যার সাপোর্ট পাবেন, সো সেটা একটু মাথায় রাখবেন। আর তাছাড়া ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে যেমনটা বললাম যে তিনটা থেকে কোনোটাই ব্যবহার করলে আপনার কাছে স্লো মনে হবে না। ইভেন আমি বিলিভ করি আরো তিন চার বছর করেও যদি এই পিক্সেল সিক্স ব্যবহার করেন বা সেভেন ব্যবহার করেন, হ্যাং ল্যাগের দেখা আপনারা পাবেন না, কারণ এর আগের ট্র্যাক রেকর্ডগুলো কিন্তু অবশ্যই ভালো ছিল পিক্সেলের ডিভাইসে। তবে জেনারেশন বাই জেনারেশন গুগল কিন্তু তাদের ডিসপ্লেতে ইমপ্রুভমেন্ট করে গেছে, যেটা বেশ কয়েক জায়গা থেকে, যেমন আমরা জেনারেশনালি আপগ্রেড প্রত্যেকটা ফোনে কিন্তু দেখতে পাই যে ডিসপ্লে একটু ব্রাইট হয়, একটু বেটার কালার হয়, বাট গুগল অন্যদিকে হাঁটছে। যেমন পিক্সেল সিক্স এ সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির একটা ডিসপ্লে আছে যেটা ninety hertz refresh rate support করে, আর পিক্সেল সেভেনে এসে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি, অর্থাৎ এখানে তুলনামূলকভাবে একটু ছোট ডিসপ্লে, তবে এইটাতে চিন বেজেলটা আর একটু কমাইছে এবং এইটারও রিফ্রেশ রেট কিন্তু নাইনটি হার্টজ। বাট পিক্সেল এইটে এসে তারা কিন্তু একটা হিউজ বাম্প আপ করছে এই ডিসপ্লেতে, কারণ এখানে সিক্স পয়েন্ট টু ইঞ্চির একটা ডিসপ্লে তারা ব্যবহার করছে যেটাতে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট সাপোর্ট করে এবং দুই হাজার পর্যন্ত পিক ব্রাইটনেস যাইতে পারে। এখানে এই ডিসপ্লে সেগমেন্টে পিক্সেল এইট সব থেকে আগায় থাকে এবং আমি বলবো যে জেনারেশনালি এইখানে একটা বড় আপগ্রেড পাইছিল পিক্সেল এইট, কারণ পিক্সেল সেভেন এবং সিক্স এর ডিসপ্লে যদি দেখেন চিন বেজেলটা কিন্তু অনেক বড় লাগে, যেটা দেখে কোনোভাবে একটা ফ্ল্যাগশিপ ফোনের মতো মনে হয় না। তবে এখানে একটা জিনিস আপনাকে কনসার্নে রাখতে হবে, সেটা হলো যে পিক্সেল সিক্স সেভেনে কিন্তু তেমন ডিসপ্লের ইস্যুস দেখা যায় না, বাট পিক্সেল এইটে কিছু কিছু ইউনিটে কিন্তু ডিসপ্লে প্রবলেম দেখা যায়। সো ডিসপ্লেতে ভালো হইলেও কিন্তু এখানে একটা প্রবলেম রয়েছে, সো এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে যদি ক্যামেরাতে আসি, এইখানে ইমপ্রুভমেন্ট কতটুকু করলো সেটাই মনে হয় যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, কারণ যারা পিক্সেলের ডিভাইস কেনে তারা মেইনলি গুগলের ফটো স্টাইলের জন্য কেনে এবং ফটোগ্রাফির যে ক্যাপাবিলিটি থাকে সেটার জন্যই আসলে ফোন কিনে থাকে। ক্যামেরা সেগমেন্টে এখানে জেনারেশনালি যে ইমপ্রুভমেন্ট সেটা হলো পিক্সেল সিক্সে কিন্তু ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, এবং এই সেম সেন্সর কিন্তু পিক্সেল সেভেনে ব্যবহার করছে, বাট এটা একটু আরো বেটার আইএসপি তারা ব্যবহার করছে। পিক্সেল এইটে এসে সিমিলার সেন্সর ব্যবহার করছে, অর্থাৎ মেগাপিক্সেলের দিক থেকে ঠিক আছে, বাট এই সেন্সরটা আরো একটু নিউয়ার ভাবে ডেভেলপ করা হয়েছে। ফটোগ্রাফিতে অ্যাকচুয়াল যে ডিফারেন্সটা আপনারা পাবেন সেটা আমি খুবই সারপ্রাইজ হয়েছি ছবিগুলো দেখে। এবং আপনি যদি এখন আলট্রা ওয়াইড সেন্সর দিয়ে নর্মাল কোনো প্রকার হিউম্যান সাবজেক্ট ছাড়া ছবি তোলেন, তাহলে আপনি এই তিনটা ফোনের প্রপার লাইটে যেসব ছবি আছে সেগুলো দেখে স্পট করতে পারবেন না যে কোনটা সিক্স দিয়ে তোলা, সেভেন দিয়ে তোলা বা এইট দিয়ে তোলা, একদম সিমিলার লেভেলের ছবি এখানে প্রোভাইড করে। বাট যদি রাতের বেলায় ছবি তোলেন সেখানে আপনি একটা ডিফারেন্স দেখতে পারবেন যে পিক্সেল এইটটা রাতের বেলায় বেটার পারফর্ম করে, বেটার দেন সিক্স এবং সেভেন, যেখানে আমার কাছে মনে হলো একটা জেনারেশনাল ইমপ্রুভমেন্ট আমরা এইটে এসে দেখতে পাচ্ছি যে লো লাইটে বেটার ইমপ্রুভমেন্ট আছে। এবং আলট্রা ওয়াইড সেন্সরটা পিক্সেল এইটে আরো বেশি ওয়াইড ভিউ প্রোভাইড করে, সো এক্সট্রিম আলট্রা ওয়াইডের যে ফোকাল লেন্থ সেটা কিন্তু পিক্সেল এইট থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এবং যদি মেইন সেন্সর আসি, মেইন সেন্সরেও কিন্তু একই ব্যাপার, যখন হিউম্যান সাবজেক্ট থাকছে না, মানে ন্যাচারাল বা বিল্ডিং বা কোনো গাছগাছালি ছবি তুলতেছি, তখন কিন্তু একদম সেম পিকচার, বাট এইটার ডিফারেন্স তখনই আপনি স্পট করতে পারবেন যখন হিউম্যান সাবজেক্টের ছবি তুলবেন, তখন দেখবেন যে পিক্সেল এইটে হিউম্যান সাবজেক্টটাকে বেটার ভাবে একটু অপটিমাইজ করে। বিশেষ করে আমরা যে জিনিসটা প্রিফার করি যে হিউম্যান সাবজেক্টে ছবি তুললে ফেসটা একটু ব্রাইট হবে, ফেসে একটু প্রাধান্য দিবে, সেই কাজটা পিক্সেল এইট করে। এবং সেভেন আর সিক্স যেটা করে যে অ্যাজ it is রাখার ট্রাই করে এবং সব থেকে বেশি অ্যাগ্রেসিভলি ন্যাচারাল রাখে হলো পিক্সেল সিক্স, যে কারণে অনেক সময় আপনি দেখবেন যে ছবি তুলতে যে হিউম্যান সাবজেক্ট আছে সেটা অনেক বেশি ডাল লাগতেছে এবং অন্যান্য পাশে আপনার হয়তো বা কেউ নর্মাল একটা ফোন দিয়ে ছবি তুলতেছে সেটা স্ক্রিনে দেখে অনেক ব্রাইট লাগতেছে। তবে এই জিনিসটা কিন্তু আপনি ফিক্স করে ফেলতে পারেন যদি এডিটিং ক্যাপাবিলিটি জানেন, এবং যে কারণে অনেকেই পিক্সেলের ডিভাইস কিনে বলে ভাই গ্রেট ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স পাচ্ছি, আবার অনেকেই বলে জঘন্য ফটোগ্রাফি, কারণ হলো ওই যে এডিটিং এর ক্যাপাবিলিটি আসলে সবাই জানে না এবং সবাই ন্যাচারাল ফটো টোনটা পছন্দ করে না। তবে এই ক্ষেত্রে পিক্সেল সেভেনটা আমি বলবো যে একটা ন্যাচারাল জায়গা আছে যেটা আপনি পোর্ট্রেট তুলতে গেলে দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা ফোনই কিন্তু মেইন সেন্সর ব্যবহার করে পোর্ট্রেট তোলে। পোর্ট্রেট তুলতে গেলে এজ ডিটেকশনের বেলায় বা ব্লারের বেলায় একটা ডিফারেন্স আপনি দেখতে পারবেন যে পিক্সেল এইটে সব থেকে বেশি ব্লার প্রোভাইড করে এবং এটাতে টু এক্স এ জুম করে ছবি তুললেও ডিটেইল কোনো প্রকার লস করে না বা ওভার শার্প করে ফেলে না। বাট পিক্সেল সিক্স এবং সেভেন এর এই দোষটা আছে। তবে পিক্সেল সিক্স অ্যাগ্রেসিভলি বেশি টু এক্স এ ছবি তুললে বেশি ওভার শার্প করে ফেলে। তবে তিনটাতেই এজ ডিটেকশন সিমিলার আছে, এখানে কোনো ইমপ্রুভমেন্ট নাই। তবে ওভারঅল আমি বলবো যে বেস্ট পোর্ট্রেট প্রোভাইড করবে আপনাকে এইট, কারণ ফেসটাকে বেশি প্রপারলি আসলে এক্সপোজার মেনটেন করে খুবই একটা বিউটি টাইপের আসলে ফটো আপনাকে প্রোভাইড করবে। সো আউট অফ the বক্সে মোস্ট অফ the time মানুষ এই পিক্সেল এইট এর পোর্ট্রেট পছন্দ করবে। তবে এই জায়গায় খুবই ব্যালেন্সড একটা জায়গায় বসে আছে কিন্তু পিক্সেল সেভেন, যেখানে আপনি ন্যাচারাল পাচ্ছেন আবার খানিকটা ডিটেইলও পাচ্ছেন। সো আমি বলবো যারা আসলে একটা ব্যালেন্স টাইপের ফোন খুঁজতেছেন তাদের জন্য এই মুহূর্তে ছাব্বিশ হাজার টাকা বাজেটে অনেক দারুণ একটা অপশন হলো ফটোগ্রাফির জন্য এই পিক্সেল সেভেন। এবং সেলফিতে যদি আসি সব থেকে বেটার প্রোভাইড করতেছে পিক্সেল এইট, কারণ ওই যে পিক্সেলের কন্ট্রাস্টি লাইটে থাকলে ফেসটাকে ব্ল্যাক করে ফেলার যে একটা প্রবণতা না, সেই জিনিসটা পিক্সেল এইট এসে অনেক কমছে। সেলফিটা দেখে আপনারা যদি চোখের দিকে খেয়াল করেন এবং চুলের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন সেই জায়গায় একটা মিডল বরাবর আছে হলো পিক্সেল সেভেন এবং সিক্সে কিন্তু এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকার কারণে এটা ডিটেইলও একটু কম, মানে সেলফি ক্যামেরা সেগমেন্টে পিক্সেল সিক্সটা অনেক পিছিয়ে পড়ে। আর ভিডিও ক্যাপাবিলিটিতে কিন্তু এখানে একটা হিউজ ডিফারেন্স আছে, কারণ আপনি সেলফি দিয়ে ফুল এইচডি পর্যন্ত ভিডিও করতে পারবেন পিক্সেল সিক্স দিয়ে, আর বাকিগুলো ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। আর এখানে পিক্সেল সেভেন এবং এইট দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এ আপনি কন্টিনিউয়াসলি জুম করে করে ভিডিও করতে পারবেন। সেই জায়গায় পিক্সেল সিক্স কিন্তু শুধুমাত্র ফোর কে থার্টি এফপিএস এই লেন্স শিফট করে করে ভিডিও করতে পারে। সো ভিডিও করতে গেলে অবশ্যই আমি বলবো যে আপনার পিক্সেল সেভেন অথবা এইট নেওয়া উচিত, এবং পিক্সেল সেভেন এইটে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফুল এইচডি পর্যন্ত ভিডিও করতে পারবেন। ভিডিও করার ক্যাপাবিলিটিতে অবশ্যই পিক্সেল সেভেন এবং এইট আগে আছে। যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চান আমি বলবো নিশ্চিন্তে আপনারা পিক্সেল সেভেন অথবা এইট কিনতে পারেন। ভিডিও কোয়ালিটি নিয়ে আপনি স্যাটিসফাইড থাকবেন এবং এই প্রত্যেকটা ফোনের আমার কিন্তু ইন ডিটেইল রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডিটেইল দেখে নিতে পারেন। এবং যদি তিনটা ফোনের ব্যাটারিতে আসি, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, কারণ পিক্সেল সিক্সে ব্যবহার করা হয়েছে ছেচল্লিশশো চোদ্দ মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি, পিক্সেল সেভেনে ব্যবহার করা হয়েছে তেতাল্লিশশো পঞ্চান্ন মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি এবং পিক্সেল এইটে ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশশো পঁচাত্তর মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি। এবং প্রত্যেকটা ফোনেই কিন্তু আপনারা fast charge, wireless charge, reverse charge করতে পারবেন। সো এই তিনটা ফোনে ফাইনালি যেটা হচ্ছে যে আপনারা সিক্স থেকে সেভেন আওয়ার্সের স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। কোনোটাই আসলে ব্যাটারি ব্যাকআপের খুব বেশি তফাৎ আপনারা পাবেন না। সো জেনারেশনালি ইমপ্রুভমেন্ট এক এক জায়গায় এক এক রকম হইলেও এক্সপিরিয়েন্স ব্যাটারির দিক থেকে একই আছে। এবং এই তিনটা ফোন যেহেতু কম্প্যাক্ট সাইজের ফোন, সো ব্যাটারি ব্যাকআপের দিক থেকে অন্যান্য ফোনের মতো আট দশ ঘন্টা করে থাকে না। তবে একজন নর্মাল ইউজার হিসেবে একদিন চালাইতে গেলে আমি বলবো যে তিনটা ফোন থেকে যে কোনো একটা ফোনই কিনলে আপনার প্যারা খেতে হবে না। আর তাছাড়া এই তিনটা ফোনে আমি যা যা মেনশন করিনি তার মোস্ট অফ the things আপনারা মোটামুটি সিমিলার লেভেলের এক্সপিরিয়েন্স পাবেন। তবে আপনাদের মধ্যে থেকে যদি এই তিনটা ফোন থেকে কোনো একটা ফোন ব্যবহার করেন, অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স কেমন পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে যদি আমি আমার ফাইনাল ভার্ডিক্ট আপনারা বলতে চাই যে এই তিনটা ফোন থেকে কোনটা আসলে বেস্ট ভ্যালু ফর মানি, তাহলে আমি বলবো যে অ্যাজ এ স্টার্টার হিসেবে যদি একটু বাজেট কমও থাকে বাড়াই নিয়ে আপনার আসলে পিক্সেল সেভেন কেনা উচিত, যেখানে আসলে কোনো প্রকার কম্প্রোমাইজ আপনাকে দেখতে হচ্ছে না। তবে পিক্সেল সেভেনের হিসেবে যে বারো হাজার টাকা দামের বেশি ব্যবধান রয়েছে পিক্সেল এইট থেকে, সেই হিসেবে বারো হাজার টাকার ভ্যালু আসলে এটা প্রোভাইড করে না এবং তার সাথে এক্সট্রা এটাতে ডিসপ্লের ইস্যুস দেখা যায় অনেক অনেক ইউনিটে। সো এখানে কিন্তু একটু রিস্ক আছে। আর যদি পিক্সেল সিক্স কিনতে চান, লাইক বাজেট একদম টাইট, আপনার ভাই এক টাকাও বাড়ানো সম্ভব না বাইশ হাজার টাকা থেকে, আরও একটু কমে আসলে কিনতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি পিক্সেল সিক্স অথবা সিক্স এ কিনতে পারেন। এই দুইটা ফোন মোটামুটি সিমিলার লেভেলের পারফর্ম করে। তবে ফাইনালি যে ব্যাপারটা আমি বারবার বলতেছি যে ভ্যালু ফর মানি হিসেবে ফোন কিনতে চাইলে এই মুহূর্তে কিন্তু পিক্সেল সেভেন একটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বেটার ভ্যালু প্রোভাইড করতেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।